ইলা আখিরি আয়া। সূরা ইব্রাহিমের ভেতরে আল্লাহ বলেন, হে নবী, আপনি কি দেখেননি ওই মানুষগুলোর দিকে যারা আল্লাহর নিয়ামতকে পাল্টিয়ে ফেলেছে কুফরি দিয়ে? কুফর মানে ঢেকে ফেলা, কুফর মানে আল্লাহ পাক যেভাবে যেভাবে যা দিয়েছেন ওইটাকে যারা পাল্টিয়ে ফেলতে চায়, ঢেকে ফেলতে চায়, এই মানুষগুলোকে আল্লাহ পাক বলেন, আপনি দেখেন না কেন ওদের দিকে একটু? আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহ। দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজ পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসবে, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, যেই নয়টা জিনিসের উপরে আল্লাহ আকর্ষণ তৈরি করে দিয়েছে, আমাদের কাছে লোভনীয় করে দিয়েছে, তার ভেতরে নারী একটা। কে বলছে? সুতরাং নারীর প্রতি পুরুষের আকর্ষণ এটা বানিয়েছে কে? এইটা পুরো আজ উল্টিয়ে যারা পুরুষে পুরুষে বিয়ে করবে, মেয়েতে মেয়েতে বিয়ে করবে। কুষ্টিয়ায় তিন দিন আগে দুইজন মহিলা বলছে, আমাদের বিয়ে দিয়ে দেন, না হলে আমরা মরে যাব। তোমরা যদি বিয়ে করবে তা আমরা কি ঘাস কাটছি? আমাদের কি দরকার? আল্লাহ সৃষ্টি করে দিলেন যে পুরুষের প্রতি নারী, নারীর প্রতি পুরুষের আকর্ষণ, এটা আমি আল্লাহ বানিয়েছি। যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, এক নাম্বারে মেয়ে লোকের নাম। সেটা আজ যারা পাল্টিয়ে ফেলতে চায় তারা কাফের। আল্লাহ বলেন, বাদ্দালু নি'মাতাল্লাহি কুফরা ওয়া হাল্লু কওমাহুম দারাল বাওয়ার। ওই মানুষগুলো জাহান্নামের যে ঘর, এই দারুল বাওয়ারের দিকে, জাহান্নামের ঘরের দিকে জাতিকে তারা পরিচালিত করতে চায়। সমকামিতা যারাই প্রমোট করবে তারা জাহান্নামী, কারণ এরা আল্লাহর পুরা সিস্টেমকে উল্টিয়ে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? একজনকে নিয়োগ নিয়ে কয়েকদিন খুব তোলপাড় চলছিল এই একটা কারণে। উনি সমকামিতা প্রমোট করতেন। ওনার যে সিনেমাগুলো আপনি বানিয়েছে দেখেছিলেন, বিশেষ করে bachelor, third person singular number, এগুলো দিয়ে একটা মেয়ে লোকের ঘর কি করে ভাঙা যায়, পরকীয়া প্রেমে কি করে আসক্ত করা যায়, সেই শিক্ষাগুলো দেওয়া হতো। এই কারণেই তো এদেশের মুসলমানেরা তাকে মাথার উপরে মেনে নিতে পারেনি। কথা বলে না কেন? আল্লাহর প্রকাশ্য নিষিদ্ধ কাজ যারা বৈধ করতে চায় যে কোনো কায়দায়, এদেশের মানুষ কিন্তু বুঝে ফেলে। আর বুঝে ফেললেই আপনি কি তাদেরকে আর দাবিয়ে রাখতে পারবেন না। যদি একবার বসে যে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, ও বাবা হলেও তালাক দেবে। কথা বলেন।
এতটুকু থাকলে ইনশাল্লাহ যথেষ্ট। এতটুকু ইমানও যদি আমাদের থাকে কিয়ামত পর্যন্ত এদের সংরক্ষিত থাকবে, কিন্তু এটা ধরে রাখা লাগবে, মোনাফিকে যেন না ঢোকে। কারণ অনেক মোনাফিক অলরেডি তৈরি হয়ে গেছে। কারণ জালেমদের এতদিনের জমানো টাকা হালাল করা লাগবে না, অনেকে হালাল করছে এইভাবে, না আপনি বিপদে পড়বেন। কোরআনে কারিমের সূরা নমল ভালো করে খেয়াল করবেন। আমি কোরআনের আয়াতের তাফসিরের সাথে বাস্তবতা যখন মিলাতে চাই দেখি খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। একটু দেখেন তো মেলে কিনা। আমাকারো মাকরো আমাকারোনা মাকরো ওয়া হুম লা ইয়াশউরুন। সূরা নমলের পঞ্চাশ নাম্বার আয়াত, উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা ছয় নাম্বার লাইনে আছে। এটা আধুনিক তাফসিরে পাবেন। আল্লাহ পাক বলেন মাকারু মাকরন, ওরা ষড়যন্ত্র করেছিল, ষড়যন্ত্র করার মতো। মাকারো দিয়েই তো শেষ হয়ে যেত, মাকরন দিলেন কেন? আল্লাহ পাক বলেন এমন ষড়যন্ত্র ওরা করেছিল দেড় হাজার বছর আগে আয়াতটা নাযিল হয়েছে। এটা লূত নবীর ওই কাহিনীকে আল্লাহ তুলে ধরেছেন। ফাকাদ মাকারু মাকরহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। সূরা ইব্রাহিমের ছেচল্লিশ সাতচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী, ওরা এমন ষড়যন্ত্র করেছিল যে পাহাড় পর্যন্ত তার জায়গা ছেড়ে চলে যাবে। ওদের ষড়যন্ত্রের জাল এত গভীর ছিল, এই যে পনেরোটার কথা বলছিলাম, একটা একটা দেখবেন মিলে যাবে। তার ভেতরে এক নাম্বার এই সমকামিতা। লূত নবী আলাইহিস সালামের জামানায় ওরা আরম্ভ করেছিল এই ষড়যন্ত্র, এই দুর্বিসন্ধি। আল্লাহ পাক বলেন আমিও বসেছিলাম না। অমাকারনা মাকরন, এখানে ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমিও কৌশল করলাম।